আল্লাহ keyamoter moydane যাদের সাথে কথাও বলবেন না, তাকাবেনও না, যাদেরকে আল্লাহ পবিত্র করবেন না। আল্লাহর নবী তিনবার এই কথাটা বললেন। সাহাবে কেরাম শুনে আশ্চর্যান্বিত হয়ে গেলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ওগো পয়গম্বর, খামু ওয়া খাসিরু, তারা কতই না ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, তারা কতই না ধ্বংসের মধ্যে নিমজ্জিত যে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, আল্লাহ পাক তাদের দিকে তাকাবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পবিত্র করবেন না। সাহাবীরা জিজ্ঞেস করলেন, তারা কারা? তিন শ্রেণীর লোক কারা? এবার নবীজি বলেন, এক নাম্বার আল মুসবিলু ফি রিওয়ায়াতিন আল মুসবিরু ইজারাহু, যে লুঙ্গিটা পরিধান করে টাকনুর নিচে, টাকনুর নিচে যারা লুঙ্গি পরিধান করে, কাপড় পরিধান করে, keyamoter moydane রব্বুল আলামিন তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে আল্লাহ পাক পবিত্র করবেন না। কে কে হেদায়েত প্রাপ্ত আর কে কে হেদায়েত প্রাপ্ত না, এটা বোঝার আলামত চারটি। কে কে হেদায়েতের উপরে আছে এটা বোঝার আলামত কয়টি? চারটি। কারা কারা হেদায়েত প্রাপ্ত নয়? এক নম্বর হলো কাফের। এক নম্বর কারা? কাফের হেদায়েত প্রাপ্ত নয়। দুই নম্বর হলো মুশরিক, মুশরিকরাও হেদায়েত প্রাপ্ত নয়। তিন নম্বর হলো ফাসিক, চার নম্বর হলো বেদাআতি। এই চার দল হলো হেদায়েত প্রাপ্ত নয়। এখন কাউকে যদি আপনি গুমরা বলেন, হেদায়েতের বিপরীত হলো গুমরা। যদি আপনি গুমরা বলেন তাহলে ওই ব্যক্তি রাগান্বিত হয়ে যাবে, ওই ব্যক্তি রাগ হয়ে যাবে। তাহলে আমাদেরকে পরিষ্কারভাবে জানতে হবে হেদায়েতটা আসলে কি, হেদায়েতটা কি জিনিস। keyamoter moydane এই হেদায়েতটার দুইটা অর্থ, একটা দুনিয়াতে একটা পরকালে। আমাদের বাংলাদেশে আমরা আমাদের জিনিসপত্র কেনার জন্য যে জিনিসটাকে ব্যবহার করে থাকি ওই জিনিসটাকে কি বলা হয়? টাকা। ভারতে ওই জিনিসটাকে কি বলা হয়? রুপি। ইউরোপে এই জিনিসটাকে কি বলা হয়? ইউরো। ঠিক তেমনিভাবে সৌদি আরবে যান রিয়াল বলা হয়, আবার যদি কুয়েতে যান তাহলে দিনার। এক এক জায়গায় এক এক রকম জিনিস, কিন্তু একই, কিন্তু জায়গার অনুযায়ী নাম ভিন্ন। ঠিক তেমনিভাবে দুনিয়াতে যে জিনিসটা হেদায়াত, পরকালে সে জিনিসের নাম হলো নাজাত। দুনিয়াতে যেটা হেদায়াত, পরকালে সেটার নাম হলো নাজাত। দুনিয়াতে যে যত বেশি হেদায়াত প্রাপ্ত হবে, পরকালে সে তত বেশি নাজাত প্রাপ্ত হবে।
তাহলে দুনিয়াতে দুনিয়ার হেদায়েতের সাথে পরকালের নাজাতের সম্পর্ক। দুনিয়াতে যে যত বেশি হেদায়েত পাবে পরকালে সে তত বেশি নাজাত পাবে।
হেদায়েত পাবে,
এর একটা দৃষ্টান্ত শুনুন, আবু দাউদ শরীফের সাতশত ছিয়ানব্বই নম্বর হাদিস, হযরতে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নাজাত পাবে। এর একটা দৃষ্টান্ত আবু দাউদ শরীফের সাতশত ছিয়ানব্বই নম্বর হাদিস, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু হাদিসটি বর্ণিত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নার রাজুলা লায়ানসারিফু।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি স্থানান্তর হয়, আমরা মসজিদে আসলাম, আসরের নামাজ আমরা আদায় করলাম, আবার মাগরিবের নামাজের অপেক্ষায় আমরা আছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি হয়, আমরা মসজিদে আসলাম, করলাম, আবার আমরা আছি।
এখন যারা আসরের সালাত আদায় করেছে তারা যখন বাড়িতে চলে গেছে, তাদের সওয়াবটা কেমন হয়েছে? সবার সওয়াব কি সমান হয়েছে নাকি কম বেশ হয়েছে?
হয়েছে।
এই হাদিসের ভিতরে আমরা জানব সবার সওয়াব কিন্তু সমান হয় না।
এই হাদিসের ভিতরে আমরা জানব সবার সওয়াব হয় না।
ওয়ামা কুতিবা লাহু ইল্লা উশরুম, কারো সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দশ গুণ দান করেন। ইল্লা উশ ইল্লা উশরু সালাতিন, নামাজ আদায় করেছো একসাথে সবাই, কিন্তু সওয়াব একরকম আল্লাহ দান করেন না। কারো সওয়াবটা আল্লাহ পাক দশ গুণ দান করেন, তুসুহা, কারো সওয়াবটা আল্লাহ নয় গুণ দান করেন, সুমনুহা, কারো সওয়াবটা আট গুণ দান করেন, সুবহা, কারো সাত গুণ দান করেন, সুদুসুহা, কারো ছয় গুণ দান করেন, খুমসুহা, কারো পাঁচ গুণ দান করেন, রুবুহা, কারো চার গুণ দান করেন, সুলুসুহা, কারো তিন গুণ দান করেন, নিসফুহা, কারো অর্ধেক দান করেন, আবার কাউকে আল্লাহ কোনো সওয়াব দান করেন না। তাহলে আমরা যে নামাজ পড়লাম, এই নামাজের ভিতরে সব সবার সব সমান না কম বেশ আছে? পার্থক্য আছে। যার যার আমল অনুযায়ী, যার যার এখলাস অনুযায়ী আল্লাহ পাক সওয়াব বেশি দান করেন। তাহলে আমরা এই আয়াতের মাধ্যমে আল্লাহর কাছে হেদায়েত চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দান করেন। অর্থাৎ এই আয়াতের ভিতরে আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত কিভাবে চাইতে হয় সেই চাওয়াটা আল্লাহ শিখাইয়া দিলেন। এখন কারা হেদায়েত প্রাপ্ত আর কারা হেদায়েত প্রাপ্ত না, হেদায়েত পাওয়া আর না পাওয়া হিসাবে আবার তিন প্রকার। এক নাম্বার হলো হেদায়েত পাবে, দুই নাম্বার হেদায়েত পাবে কিন্তু হেদায়েতটা ধরে রাখতে পারবে না, তিন নাম্বার কোনো কিছুই পাবে না। এক নাম্বার এই লোকটা হেদায়েত পাবে, হেদায়েত ধরেও রাখতে পারবে। দুই নাম্বার হেদায়েত পাবে কিন্তু হেদায়েতটা ধরে রাখতে পারবে না। তিন নাম্বার সে হেদায়েত পাবেই না, কোনো কিছুই পাবে না। এর একটা দৃষ্টান্ত, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার তিনি তার সাথীদের নিয়ে বের হয়ে গেলেন। কবরস্থানের পাশ দিয়ে তিনি যাচ্ছিলেন। একটা কবরের সামনে গেলেন, মাথার একটা খুল পাইলেন। ওই খুলটা নিয়ে তিনি কি যেন এর ভিতরে প্রবেশ করাতে চাইলেন, কিন্তু প্রবেশ করাইতে পারলেন না, খুলটা ফেলে দিলেন। আবার সামনের দিকে আগাইলেন, আরেকটা কবরের সামনে তিনি গেলেন, একটা খোল পাইলেন, মাথা পাইলেন, তার ভিতরে কিছু ঢুকাইলেন। ঢুকানোর সাথে সাথে আবার বের হয়ে চলে আসলো। তিন নাম্বার আরেকটু সামনের দিকে গেলেন, ওটাকে ওখানে নিক্ষেপ করলেন। আবার আরেকটা মাথার খুলি পাইলেন, সেখানে কি যেন তিনি ঢুকাইলেন, সেটা ভিতরে আটকে গেল, অর্থাৎ বের হয় না। হযরত ঈসা আলাইহিস সালামের এই কথা দ্বারাতে আমরা বুঝলাম আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে হেদায়েত দান করেন, অর্থাৎ যিনি হেদায়েত দান করেন তার ভিতরে হেদায়েত তিনি ধরেও রাখতে পারেন। আবার কাউকে আল্লাহ হেদায়েত দেন কিন্তু হেদায়েত তিনি ধরে রাখতে পারেন না। আবার কাউকে আল্লাহ পাক মোটেও হেদায়েত দান করেন না। আমার ভাইয়ারা, এই জন্য কোন ব্যক্তির মাঝে যদি ছয়টা আলামত পরিলক্ষিত হয় তাহলে বুঝতে পারবো এই ব্যক্তিটা হেদায়েত প্রাপ্ত নয়, ওই ব্যক্তিটা গুমরাহিতে আছে। ছয়টা আলামত এবার আমাদের সাথে আমরা মিলাইব। এই ছয়টা আলামতের সাথে যদি মিলে যায় তাহলে আমরা হেদায়েত প্রাপ্ত হই নাই, আল্লাহর কাছে হেদায়েতের তামান্না করতে হবে। আর যদি এই ছয়টা জিনিসের সাথে ছয়টা আলামতের সাথে যদি মিলে না যায় তাহলে আমরা হেদায়েতের উপরে আছি। এক নম্বর হল আমরা কারা হেদায়েত প্রাপ্ত নই, হেদায়েতের উপরে কারা প্রতিষ্ঠিত নয়, চিনার এক নম্বর আলামত হল আল মাসিয়াতু মাআত তাকাব্বুরি। অনেকেই এমনভাবে অন্যায় করে, অহংকারের সাথে অন্যায় করে, তাকাব্বুরের সাথে অন্যায় করে। অন্যায় তো করে অনেকেই, কিন্তু মনে মধ্যে চিন্তা করে, হায় রে আমি তো এটা অন্যায় করতেছি, অপরাধ করতেছি, মনে মনে হলেও অনুতপ্ত হয়। পরবর্তীতে সে আল্লাহর কাছে তওবা করে। কিন্তু এক শ্রেণীর লোকেরা অহংকারের সাথে, তাকাব্বুরের সাথে অন্যায় করে থাকে, গুনাহের কাজ করে থাকে, নাফরমানি করে থাকে। বোঝা গেল এরা হেদায়েতের উপর প্রতিষ্ঠিত নয়। এর দৃষ্টান্ত শুনুন। যেমন আপনার বাড়ির পাশেই একটা মেয়ের বিবাহ হলো, ওই বিবাহের ভিতরে যতটুকুন খরচ করেছে তো করেইছে, কিন্তু আমি নিয়ত করেছি আমি ওকে দেখাইয়া দিব।
আমি ওকে দেখাইয়া দিব।
আমি ওকে দেখাইয়া দিব।
অর্থাৎ আমার মেয়ের বিবাহের সময়, গায়ে হলুদের সময় আমি এমন কিছু নাচ গানের আয়োজন করব যেটা তার পক্ষে আনা সম্ভব হয় নাই।
অর্থাৎ আমার বিবাহের সময় গায়ে হলুদের সময় আমি এমন কিছু নাচ গানের আয়োজন করব যেটা তার পক্ষে আনা সম্ভব হয় নাই।
আমি ডিজে পার্টির ব্যবস্থা করব, অর্থাৎ যত অশালীন কাজ আছে সমস্ত কাজের নিয়ত সে করে ফেলেছে।
যে পার্টির ব্যবস্থা করব, অর্থাৎ যত অশালীন কাজ আছে সমস্ত কাজের নিয়ত সে করে ফেলেছে।
অর্থাৎ প্রতিবেশী প্রতিবেশীর সাথে নিয়ত করে জিদ করে এই ব্যক্তিটা খুব অহংকারের সাথে এই গুনার কাজগুলো করতেছে।
অর্থাৎ প্রতিবেশীর সাথে নিয়ত করে জিদ করে এই ব্যক্তিটা অহংকারের সাথে এই গুনার কাজগুলো করতেছে, এর দ্বারা বোঝা গেল হেদায়েত প্রাপ্ত না প্রাপ্ত নয়।
এর দ্বারা বোঝা গেল এই লোকটাকে হেদায়েত প্রাপ্ত না হেদায়েত প্রাপ্ত নয়। কি বুঝলেন?
কি বুঝলেন?
এই ব্যক্তির হেদায়েত প্রাপ্ত নয়, কারণ অহংকারের সাথে সে খারাপ কাজ করতেছে, তাকাব্বুরের সাথে সে খারাপ কাজ করতেছে।
এই ব্যক্তির হেদায়েত প্রাপ্ত নয়, কারণ অহংকারের সাথে সে খারাপ কাজ করতেছে, তাকাব্বুরের সাথে সে খারাপ কাজ করতেছে।
সুতরাং কোনো ব্যক্তিকে যদি এমন পাওয়া যায় অহংকারের সাথে তাকাব্বুরের সাথে অন্যায় কাজের ভিতরে লিপ্ত হয়, তাহলে আমরা বুঝতে পারবো এই লোকটা হেদায়েত প্রাপ্ত নয়, এই লোকটা গুমরাহির ভিতরে ডুবে আছে।
সুতরাং কোন ব্যক্তিকে যদি এমন পাওয়া যায় অহংকারের সাথে তাকাব্বুরের সাথে অন্যায় কাজের ভিতরে হয়, তাহলে আমরা হেদায়েত প্রাপ্ত নয়, এই লোকটা গুমরাহির ভিতরে আছে।
দুই নাম্বার হল কারা হেদায়েত প্রাপ্ত নয় কিভাবে চিনব?
দুই নাম্বার হল কারা হেদায়েত প্রাপ্ত নয় কিভাবে চিনব?
হেদায়েত প্রাপ্ত নয় কারা গুমরাহিতে আছে চিনার দুই নাম্বার আলামত, নেক কাজের মধ্যে লজ্জা পায়, গুনাহের কাজকে ইজ্জত মনে করে।
হেদায়েত প্রাপ্ত নয় কারা গুমরাহিতে আছে চিনার আলামত, নেক কাজের মধ্যে লজ্জা পায়, গুনাহের কাজকে মনে করে।
নেক কাজের ভিতরে লজ্জা পায় কিন্তু গুনাহের কাজটাকে সম্মান মনে করে।
নেক কাজের ভিতরে লজ্জা পায়, গুনাহের কাজটাকে সম্মান মনে করে।
যুবক ভাই চিন্তা করছে দাড়ি রাখবে, এখন দাড়িও কিছু মাশাআল্লাহ রাখছে, কিন্তু বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাবে চিন্তা করছে এখন যদি আমি বন্ধু বান্ধবের সাথে দাড়ি রাখা অবস্থা যায় তাহলে বন্ধু বান্ধবরা আমাকে মস্কারি করবে, বলবে তুই হুজুর হয়ে গেছিস নাকি, এতদিনে তুই হুজুর হয়ে গেলে, এবার মস্কারি করতে পারে।
যুবক ভাই দাঁড়িয়ে রাখবে, মাশাআল্লাহ রাখছে, কিন্তু বন্ধু বান্ধবের সাথে চিন্তা করছে যদি আমি বন্ধু বান্ধবের সাথে দাঁড়িয়ে রাখা অবস্থা যায়, তাহলে বন্ধু বান্ধবরা আমাকে মশকরি করবে, হয়ে গেছিস নাকি, হুজুর হয়ে গেলে মশকরি করতে পারে।
এই জন্য সে দাড়িটা কেটে ফেলল।
সে দাড়িটা কেটে ফেলল।
সুতরাং নিজে লজ্জার জন্য ভালো কাজ করতে যায় লজ্জা পাইল,
সুতরাং নিজে লজ্জার জন্য ভালো কাজ করতে লজ্জা পাইল,
আর হারাম কাজ করতে যাইয়া এটাকে সম্মান মনে করলো, ইজ্জত মনে করলো, বন্ধুরা আমাকে ইজ্জত দিবে।
হারাম কাজ করতে যাইয়া আমাকে দিবে।
সুতরাং যে ব্যক্তি হারাম কাজ করতে যাইয়া নিজের নেক কাজ করতে যায় লজ্জা পায়, হারাম কাজ করতে যাইয়া এটাকে ইজ্জত মনে করে, বোঝা গেল এই লোকটা গুমরাহির ভিতরে আছে, এই লোকটা হেদায়েত প্রাপ্ত নয়।
সুতরাং যে ব্যক্তি হারাম কাজ করতে যাইয়া নেক কাজ করতে যাইয়া লজ্জা পায়, হারাম কাজ করতে যাইয়া এটাকে মনে করে, বোঝা গেল এই লোকটা গুমরাহির ভিতরে আছে, এই লোকটা
সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার সাতশত সাতাশি নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার সাতশত সাতাশি নম্বর হাদিসের বর্ণনা।
আজকের সমাজের ভিতরে দেখা যায় অনেক মানুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে, লুঙ্গিটা এমনভাবে পরিধান করে রাস্তা ঝাড়ু দিতে দিতে যাইতে থাকে।
দেখা যায় অনেক মানুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে, লুঙ্গিটা এমনভাবে পরিধান করে রাস্তায় ঝাড়ু দিতে দিতে যাইতে থাকে।
এটা কেন? এটা অহংকারের ঠেলায় আর কি।
কেন? ঠেলায় আর কি।
আবার প্যান্টটা পায়জামাটা এমনভাবে পরে দেখা যায় টাকনুর নিচে চলে যায়, এটা হলো তার অহংকারের কারণে।
আবার প্যান্টটা পায়জামাটা এমনভাবে পরে দেখা যায় টাকনুর নিচে চলে যায়, এটা হলো অহংকারের কারণে।
নবীজি কি বলেন দেখুন, সহিহ বুখারীর পাঁচ হাজার সাতশত সাতাশি নম্বর হাদিসের বর্ণনা। قال النبي صلى الله عليه وسلم ما أسفل من الكعبين من الإزار ففي النار। কোন ব্যক্তি যদি টাকটুর নিচে কাপড় পরিধান করে, লুঙ্গি পরিধান করে, ওই যে ব্যক্তি পরিধান করবে তার ওই অংশটা জাহান্নামের আগুনে জ্বলবে। মুসলিম শরীফের আরেকটি বর্ণনা, মুসলিম শরীফের একশত ছয় নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, সালাসাতুল লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর লোক কেমন আছে keyamoter moydane আল্লাহ পাক তাদের সাথে কথা বলবেন না। কয় শ্রেণী? তিন শ্রেণীর লোকদের সাথে keyamoter moydane আল্লাহ কথা বলবেন না। আমাদের সাথে যদি আল্লাহ পাক কথা না বলেন তাহলে আমাদের কপাল পোড়া, আমাদের বদনসিব যদি আল্লাহ আমাদের সাথে কথা না বলেন। সালাসাতুল লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, keyamoter moydane তিন শ্রেণীর ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুর ইলাইহিম, আল্লাহ তাদের দিকে তাকায়ও দেখবেন না, তাকাবেনও না। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পবিত্র করবেন না। আল্লাহ কথাও বলবেন না, তাকাবেনও না, পবিত্র করবেন না। কেমন দুর্ভাগ্য তারা, কেমন হতভাগা তারা। আল্লাহ keyamoter moydane যাদের সাথে কথাও বলবেন না, তাকাবেনও না, যাদেরকে আল্লাহ পবিত্র করবেন না। আল্লাহর নবী তিনবার এই কথাটা বললেন। সাহাবে কেরাম শুনে আশ্চর্যান্বিত হয়ে গেলেন। সাহাবেরা জিজ্ঞেস করলেন, ওগো পয়গম্বর, খামু ওয়া খাসিরু, তারা কতই না ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, তারা কতই না ধ্বংসের মধ্যে নিমজ্জিত যে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, আল্লাহ পাক তাদের দিকে তাকাবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পবিত্র করবেন না। সাহাবীরা জিজ্ঞেস করলেন, তারা কারা? তিন শ্রেণীর লোক কারা? এবার নবীজি বলেন, এক নাম্বার আল মুসবিলু ফি রিওয়ায়াতিন আল মুসবিরু ইজারাহু, যে লুঙ্গিটা পরিধান করে টাকনুর নিচে, টাকনুর নিচে যারা লুঙ্গি পরিধান করে, কাপড় পরিধান করে, keyamoter moydane রব্বুল আলামিন তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে আল্লাহ পাক পবিত্র করবেন না। তাহলে এক নম্বরে যারা তাদের লুঙ্গিটা বা কাপড়টা টাকনুর নিচে পরিধান করে তাদের সাথে আল্লাহ কথা বলবেন না। দুই নাম্বার আল মুনফিকু সিলআ, ও ব্যবসায়ী ভাইয়েরা, খুব খেয়াল করে শোনেন। ব্যবসা করতে যাইয়া বলে এই জিনিসটা এত টাকা দিয়ে আমার কিনা, এই জিনিসটা আমার দশ টাকা দিয়ে কিনা, আপনি দশ টাকায় দেন, আপনার কাছে বিক্রি করব। আমার বাপের কসম, আমার মায়ের কসম, চোদ্দ গোষ্ঠীর কসম, কসম খাইতে থাকে, এটা আমার দশ টাকা দিয়ে কিনা, আপনি দশ টাকায় দিন, শুধু আসলটা আমার থাকুক। আসলে এই ব্যক্তি কিনছে পাঁচ টাকা দিয়ে, কিন্তু আপনার সাথে এটা ধোঁকাবাজি করছে, প্রতারণা করছে। যারা এই সমস্ত কাজ করবে, জিনিসটা মানুষকে ঠকানোর জন্য বেশি দামে বলবে যে আমি এত টাকা দিয়ে খরিদ করেছি, এটা আপনার বলার কি দরকার আছে? আপনি কয় টাকা দিয়ে কিনেছেন এটা আপনার বলার কোনো দরকার আছে? আপনি তার কাছে এতটুকুন বলতে পারবেন যে এত টাকা হইলে আপনি নিতে পারবেন, আমি বেচতে পারবো, এছাড়া আমি নিতে পারবো না। এই যে আপনি কসম খাইলেন, আপনি কিনছেন পাঁচ টাকা দিয়ে, বললেন যে আমি দশ টাকা দিয়ে কিনছি, এর দ্বারাতে আপনি কত বড় ক্ষতিগ্রস্ত হলেন দেখুন। যারা এই কথা বলবে, যারা মানুষের সাথে এইভাবে কসম খেয়ে ধোঁকাবাজি করবে, ব্যবসা বাণিজ্য করবে, পণ্য বিক্রি করবে, নবীজি বলেন keyamoter moydane আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে ফিরেও তাকাবেন না, আল্লাহ পাক তাদেরকে পবিত্র করবেন না। তিন নাম্বার আল মান্নান, তিন নাম্বার হলো যারা কোনো উপকার করে খোঁটা দেয়। এমন সমাজের ভিতরে আছে না নাই? একটু উপকার করছে, পরবর্তীতে আবার খোঁটা দেয়। খোঁটা দিলেন তো আপনি যা করছেন সব তো চলে গেল, আপনি যে ভালো কাজ করেছেন সব শেষ। আমি মসজিদের জন্য এত কিছু করলাম, লাখ লাখ টাকা দান করলাম, আমাকে ওভারটেক করে চল। এই যে আপনি বললেন, সাথে সাথে আপনার পিছনের যে দান করেছেন সমস্ত দানগুলো শেষ হয়ে গেল। আমি মাদ্রাসার জন্য এত কিছু করলাম, আজকে আমাকে কমিটিতে রাখে নাই। এই যে আপনি কথাটা বললেন, এর দ্বারাতে যে আপনি যা করছেন মাদ্রাসার জন্য সব শেষ। এজন্য যারা খোঁটা দেয়, keyamoter কঠিন ময়দানে নবীজি বলেন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, আল্লাহ তাদের দিকে ফিরেও তাকাবেন না, আল্লাহ পাক তাদেরকে পবিত্র করবেন না। এজন্য কোনো কিছু যদি করি কারো জন্য, তাহলে আমরা খোঁটা দিব না। যদি খোঁটা দেই তাহলে এই ভয়ঙ্কর বিপদ keyamoter moydane আল্লাহ পাক আমাদের দিকে ফিরেও তাকাবেন না।